रुको जरा, सबर करो।
তো হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আপনাদেরকে হাসানোর জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও অত্যন্ত হাস্যকর এবং ফানি। তো কথা না বেরিয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে এই চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
रुको जरा, सबर करो।
গাইস, এদের চুরি করার টেকনিকটা দেখলেন তো?
এটুক ভাঙ্গা আবার জুতা গুলা মারার লাগে, আমি একলা বাড়াম, এই দেখ।
গাইস, বেশি পণ্ডিতি করলে তো এরকমই হয়, দেখলেন তো।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
গাইস, বাইকে বসে কিভাবে চা রুটি খাওয়া যায় সেই টেকনিকটা এই ভাইয়ের কাছ থেকে শিখে নিন। গাইস, অস্থির বাঙালিরা বিদেশে গিয়েও অস্থির কর্মকাণ্ড করে, দেখুন।
ঠিক है।
বাংলা বুঝবো।
গাইজ, যা সন্দেহ করছিল তাই ঘটলো, কি বলেন?
ঠিক বলেছ।
গাইজ, ফাইজলামির একটা লিমিট থাকা দরকার। এই মাছ ব্যবসায়ীকে এমন ভাবে বোকা বানালো।
ভাই, এই মাছটার দাম কত?
ভাই বেশি না, 600 চাইতেছি।
আমি এটা আপনাদের 6000 টাকা দিব, খায়া দেখান।
ভাই এটা কি হয় ভাই, খাওয়া যায়?
ভাই 6000 টাকা দিতেছি, উনি খাবে না, তার মানে কি ভেজাল আছে?
অবশ্যই অবশ্যই ভেজাল আছে।
আমার লাভ লস নিয়ে আমার লাইফ।
এইটাও সম্ভব?
গাইজ, মাছ ব্যবসায়ী তো পুরো মদন হয়ে গেল, কি বলেন?
ইয়া ইয়া ইয়া।
গাইজ, এদের কারণে কিন্তু না হেসেও থাকা যায় না, কি বলেন?
যারা যারা বউয়ের কথা শোনা চলো তারা হাত তোলো। কে রে, তুই হাত তুলিস নি কেন?
হ্যাঁ, আমি বইয়ের অনুমতি ছাড়া হাত তুলমু। এই ভিডিও আমার বউ দেখবে না, দেখলে যে আমাকে পরে মারবে।
কি বুঝলেন গাইজ, বউর অনুমতি ছাড়া হাতও উপরে তুলতে পারবে না।
গাইজ কামটা কি করলো দেখলেন তো, পুরো জায়গা মতো দিছে।
এটা হাস্যকর, হাস্যকর।
গাইজ বাপ বেটা যখন বিলে মাছ ধরতে যায় তখন ছেলে একটি মাছ ধরে, তারপর কি হয় দেখুন।
এই ধরি ধরি। আব্বা মনে হয় ধরছি গো। এই কি মাছ রে? মনে হয় টাকি। টাকি? আমি একটু দেখি কি দেখো তো মারতাম। আচ্ছা। এই শালি সাওয়াল, ওটা টাকি মাছ নয়, ওটা তোর বাপের টাকি।
কি গাইজ মুখে হাসি আসলো না হাসলে পরবর্তী ভিডিও দেখার জন্য প্রস্তুত হয়ে যান। গাইজ ম্যাজিকটা সুন্দর না, কি বলেন? গাইজ এভাবে ওয়াদা করে বিরিয়ানি পার্টিতে বিরিয়ানি খাওয়ার স্বাদটাই আলাদা।
मैं हल्फ उठाता हूँ, ईमानदारी के साथ खाऊंगा, ईमानदारी के साथ खाऊंगा और एक एक बोटी उठाऊंगा।
আমাকে 16 বছর লাগছে। Really?
Guys আমার তো মনে হচ্ছে 16 বছর না 13 বছর। ওষুধের ইংরেজি কি জিজ্ঞেস করার পরে ছেলে ঠিকই উত্তর দিল, শুনুন।
ওষুধের ইংরেজি কি?
নাপা।
তাহলে জ্বরের ওষুধের নাম কি?
ফেমিকল।
ও যা বলছে সঠিক বলছে এবং পাশও করছে।
গাইজ এরম টেকনিক থাকলে কাস্টমারের অভাব হবে না, দেখেন ভিডিওটা।
কি গো ভাই, আপনার এই অবস্থা কি? চুরি করছেন নাকি?
আরে না ভাই, চুরি করছি না।
তাইলে
আমরা এই দোকানে বান্দা কাস্টমার লাগে বান্দা দিছে।
গাইজ এখন বুঝতে পারছি বান্দা কাস্টমার কাকে বলে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
গাইজ এবার অস্থির বাঙালিদের টেকনোলজি দেখেন।
বাংলাদেশ এটা পাকিস্তান না রে বাবা, এটা ইন্ডিয়া না। বাংলাদেশের।
নেক্সট।
ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই, এবারকার মতন মাফ করে দেন ভাই। এই শীতের ভিতর গার্লফ্রেন্ডে কাটা শীতের পোশাক কিনে দেওয়াই লাগবে ভাই।
শালা আমি নিজেই চুরি করবি নাইছি, গার্লফ্রেন্ডে রিসার্চ করে দেওয়া লাগবে।
গাইজ, এগুলা কি চিন্তা করা যায়? চুরি করে ধান বিক্রি করে সেই টাকা দিয়ে গার্লফ্রেন্ডকে উপহার দিবি।
এটা হাস্যকর, হাস্যকর।
গাইজ, এদের কর্মকাণ্ডটা দেখার পর আমি অনেকক্ষণ হাসছি, আপনারাও হাসেন।
হাত ওইটার এখনো সাড়ে।
হালা ভাই মজাই লাগে, আমি যে আরেকটা লই যাই। বাড়িতে যে পাঁচটা টাকা লই।
তুই আমার চারটে কাটতেও না। গাইজ, কামটা কি করলো দেখলেন তো? পুরুষ নাকি মহিলা? উত্তরে কি বললো চাচা শুনুন।
কাকা পুরুষ না মহিলা?
আমি তো পুরুষ, আমি মহিলা মুখে কি দেখি কও, আমার দাড়ি বাড়ি দেখতে চাও না? হ্যাঁ।
গাইজ, এবার এদের কর্মকাণ্ডটা দেখেন। গাইজ, কামটা কি করলো? যে দৌড় দেওয়া সে দৌড় দিল না, দৌড় দিল আরেকজন। গাইজ, বুদ্ধি থাকলে সবকিছুই সহজভাবে করা যায়, যেমন এই ভাইটি করতেছে। গাইজ, এবার এদের কর্মকাণ্ডটা দেখেন।
ওই মা, হাতটা ধরছো তুমি ভালো করে দেখছো নি?
গাইজ, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এপিসোডে। আজকের কোন ভিডিওটা আপনার কাছে সবচেয়ে বেশি ফানি মনে হয়েছে তা comment করে comment বক্সে বলে যান। ভাই, অস্থির বাঙালিদের এরকম ফানি এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।